Welcome to my vlog. তো কেমন আছেন আপনারা সবাই? আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি সোনার বাংলা রিসর্টে। জায়গাটা দেখে বুঝতেই পারছেন। তো ভাবি যেহেতু প্রথমবার বিয়ের পর আমার বাড়িতে এসেছে, তো ভাবলাম যে ভাবিকে চাঁচলে ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘোরার মতো কিন্তু সেরকম কোনো জায়গা নেই, শুধুমাত্র সোনার বাংলা রিসর্টটাই আছে। তো ভাবলাম যে সেখান থেকেই নিয়ে মানে ঘুরিয়ে নিয়ে আসি, ওরও ভালো লাগবে। তো এবার আমি যে গিয়ে দেখলাম একটু অন্যরকম লাগলো আমাকে, কারণ আমি এর আগেও বহুবার গেছি, কিন্তু এইবার গিয়ে একটু অন্যরকম লাগলো এই কারণেই, কারণ মানে সুইমিং পুল টুইমিং পুল অনেক কিছু করেছে, সেটা অনেক দিন আগে থেকেই করেছে, আমি ঘুরে গেছিলাম। কিন্তু যেটা আলাদা করেছে সেটা হচ্ছে মানে এই যে বসার সিটিং এরিয়াগুলো আছে, এগুলোকে মানে গাছপালা দিয়ে এত জঙ্গল বানিয়ে দিয়েছে, মানে কেন তারা এরকম করেছে আমি জানি না। আগে কিন্তু খুব সুন্দরভাবে সেটেল ছিল ব্যাপারগুলো, গাছগুলোকে কাটা হচ্ছিল, গাছগুলো ছোটো ছোটো ছিল, আর এইবার মানে জঙ্গল করে দিয়েছে, তারা কাটছে না বা ইচ্ছাকৃতভাবে হয়তো তারা করেছে। তো আমরা কিন্তু বসিনি, কারণ আমরা বসার জন্য যাইনি, আমরা গেছিলাম ঘুরতে। আর যেহেতু সন্ধেবেলা গেছিলাম, মানে ভালো হয়ে মানে রাত হয়ে গেছিলো, তো আমরা সময় নষ্ট না করে কিন্তু ভাবিকে তার চারিদিকটা ঘোরানোর চেষ্টা করছিলাম। তো পেছনের দিকে তো যাইনি, কারণ আপনারা যারা জানেন যে এরিয়াটা বিশাল বড়, আর পুরোটা ঘুরতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, আর আমাদের হাতে কিন্তু সেই সময়টুকু ছিল না যে পুরোটা ঘুরে দেখব, আর কারো এনার্জিও ছিল না। তো যাই হোক, আমরা একটু চলে গেলাম বাচ্চাদের প্লে এরিয়াতে। তো সেখানে আমি শিহাবকে দোল খাওয়াচ্ছিলাম, আর ভাবিও বসে পড়লো দোল খেতে। আর এই হাতিগুলোকে পুরো মানে হাতিকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে সবাই মিলে। চাঁচলের লোক এত অত্যাচার করেছে যে হাতিগুলো পুরো ছিঁড়ে টিড়ে গেছে। তো এই হাতিগুলোর এই অবস্থা হয়ে গেছে। আর আজকে কিন্তু ফাঁকাই ছিল, জানি না কেন কিন্তু ফাঁকা ছিল। তো ঘোরার ঘোরার জন্য ভালোই হচ্ছিলো সেরকম, মানে হয় না অনেক সময় ভিড়ের মধ্যে গেলে কি হয়, দোলনাগুলো সব রিজার্ভ থাকে, বসা যায় না, সবাই এসে বসে বসে যায়। তো ভাবির দোলনা খাওয়া দেখে আমি একটু মানে বসে পড়লাম যে ভাবি খাচ্ছে আমি একটু খাই। তো ছেলেকে নিয়ে বসেছি, কারণ ছেলে আবার একাই থাকবে কীরকমভাবে। তো জলের বোতলটা তো ম্যান্ডেটরি, মানে আমার ছেলের মানে আগে পার্স থাকতো আমার হাতে, কিন্তু এখন সঙ্গে জলের বোতল থাকে। তো যাই হোক, আমি ছেলেকে নিয়ে কিন্তু ভালোই মজা করলাম। তারপর দোল টোল খাওয়ার পর কিন্তু আমরা আর এক দিক দেখতে চলে গেলাম যে চলো ওই পারে যাই, ওই পারে কী কী আছে। তো পুরো এরিয়াটাই কিন্তু ফাঁকা ছিল, আমরা যেটাতে ইচ্ছা সেটাতে উঠতে পারতাম, কিন্তু আমাদের শুধু এনার্জির অভাব ছিল, আর কিছু না, জায়গার অভাব ছিল না।
আমাদের এনার্জির অভাব ছিল। তো আমরা কিন্তু সেরকমভাবে আর কিছুতেই ওঠার চেষ্টা করিনি। তো আমার ছেলে ওটাতে উঠতে চাইছিল, তো আমি ভাবলাম ছেলেকে একাই না, আমিও উঠি। আর এই দেখতে পাচ্ছেন সব কিছু ফাঁকা, লোকজন নেই সেরকম। তো সেটাতে ওঠার পর আমরা চলে আসলাম আরেক সাইডটা দেখতে। বললাম না, প্রচুর বড় এরিয়া, ঘুরতে গেলে অনেক টাইম লাগবে। তো এখানে যেটা করেছে সুইমিং পুল, এখানে ঢুকতে গেলে মূলত টাকা দিয়ে ঢুকতে হয়, তারপরে কিন্তু ঢোকা যায়। তো সেদিন আমরা লক্ষ্য করলাম যে এই এরিয়াটা খোলা আছে। তো আমরা আর দেরি না করে যেই দেখেছি যে খোলা আছে, অমনি কিন্তু আমরা গেটের সাইডে চলে গেছি আর গেট দিয়ে একদম ঢুকে পড়েছি ভেতরে। ভাবছিলাম যে কেউ হয়তো বাধা টাধা দেবে যে ঢুকবেন না, কিন্তু কেউ কিছুই বলছিল না। তো আমরা কিন্তু ঢুকে গেছি দেখার জন্য যে আজকে জানি না কেন খুলেছে। তো গিয়ে দেখি এখানে অনেক লোকজন বসে আছে। তো আমরা ভাবলাম যে এখানে কিছু একটা হচ্ছে, হয়তো কারো পার্টি ফাংশন কিছু একটা হচ্ছে। তা আমরা সেই দিকটা যাইনি, কারণ আমরা ইনভাইটেড ছিলাম না বা কি হচ্ছে আমরা কিন্তু জানছিলামও না। তো যাই হোক, আমরা এখান থেকে একটু এই জায়গাটা দেখছিলাম। তো এখান থেকে দেখার পর একটা বৌদি এসে আমাদেরকে বলল যে আপনারা কি ইনভাইটেড আছেন? আমরা বললাম যে না। তো বললো ঠিক আছে, তাহলে আপনারা বেরিয়ে যান, কারণ এখানে একটা বার্থডে পার্টি চলছে। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে, আমরা বেরিয়ে গেছি। তারপর কিন্তু আমরা আবার চলে এসেছি সেই হাতি আর ওই বাচ্চার যে মানে প্লে এরিয়াটা আছে সেইখানে। তো এবার এসে আমরা ভাবছি যে করবোটা কি, কারণ আমরা তো ছোট বাচ্চা না যে খেলবো বা লাফাবো, আর যেই বাচ্চাকে নিয়ে এসেছি সে এতটাই ছোটো যে সে একা একা কিছু করতে পারবে না। তো ওর বাবা একটু ওকে স্লিপিং খাওয়াচ্ছিল, তো কত আর খাওয়াবে, আমরাও হাঁপিয়ে যাচ্ছি, কারণ ও তো নিজে খেলতে পারছে না। তো যাই হোক, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের মনে হচ্ছিলো যে এখান থেকে বেরিয়ে যাব। তো ভাবির জানি না কি আনন্দে ভাবি কিন্তু দোল খেয়েই যাচ্ছিলো, ওর মজা হচ্ছিল খুব। তারপর ভাবি দেখে দেখে দাদাও কিন্তু বসে পড়লো, দাদাও আর আটকাতে পারলো না নিজেকে। তো আমি মিলনকেও বলছিলাম তুমিও বসো, দাদাও খাচ্ছে তো তুমিও একটু খেয়ে নাও, যখন আমরা ঢুকেই পড়েছি তো কিছু তো একটা এনজয় করে যাই। তো ও বললো যে না আমি বসবো না, আমার ভালো লাগছে না। তো যাই হোক, দাদা একটু দোল টোল খেলো। আর এটা কিন্তু বড়দেরই দোলনা ছিল, হাইটটা অনেকটা উঁচু ছিল। তো আমরা এখানে কয়েকটা ছবি টবি তুললাম। তোলার পর আমি ভাবিকে বললাম চলো ওই সাইডটাতে যাই, ওখানে কিন্তু আরও অনেক কিছু দেখার আছে। তো এই সাইডটাতে আসার পর যেটা হয় না, বাচ্চাদের একটা লম্বা এখানে সব রকমের মানে জিনিসগুলো রাখা আছে, একটা লম্বা ট্রেনের মতো। তো আমার ছেলে এতটাই ছোট যে এটা এনজয় করতে পারবে না, আর এনজয় করতে গেলে ওকে হেল্প করতে হবে। আর আমরা পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছিলাম, তো ভাবছিলাম যে কখন এখান থেকে বেরাবো, পুরো অস্বস্তি লাগছিল। তো মিলন বললো চলো চলো আর এখানে দেরি করা যাবে না। তো এখানে আমরা চলে এসেছি। আর আমার ছেলে কিছুতেই গাড়িতে উঠবে না, কারণ ও এখানে দেখতে পেয়ে গেছিলো ছোটো ছোটো সাইকেলগুলো। তো আমরা ওকে বলছিলাম না বাবা আমরা আর এখানে থাকবো না, চলো বেরিয়ে পড়ি। তো ও তো ওঠার জন্য রাজি হচ্ছিল না। তো যাই হোক, ওর মামি ওকে রাজি করালো যে চলো উঠে পড়ি। তো এবার ওর মামির কথা আবার কীরকম করে না শোনে, ও ওর মামির পিছু পিছু কিন্তু উঠে পড়লো। ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা একদম সোজা চলে এসেছি রেস্টুরেন্টে ebong।
আমরা প্রচণ্ড মানে ক্ষুধার্ত ছিলাম আর হয়ে গেছিলাম ক্লান্ত, মানে মনে হচ্ছিল যে কোথাও একটা বসে রেস্ট করি। আর এখানে শিহাব টেবিলের উপর উঠে পড়েছিল বলে কিন্তু মিলন আমাকে বকছিল যে তুমি ওকে একটুও লক্ষ্য করছো না, ও উঠে পড়ছে, দুষ্টুমি করছে। তো আমিও ওকে বললাম যে তুমিও একটু লক্ষ্য করতে পারো। তো যাই হোক, শিহাব এখানে আমাকে ধমক দিচ্ছিল, আমার সাথে খেলা করছিল, আর আমরা কিন্তু অর্ডার করেই বসেছিলাম। তো অর্ডার আসতে এবং প্রচুর টাইম লাগে, মানে বসে থাকতে হয় কারণ এতটা ওদের ভিড় থাকে। তো অনেকক্ষণ ধরেই আমরা বসেছিলাম বসেছিলাম আর আমি ছেলের সাথে খেলছিলাম। আর দাদা ভাবি কিন্তু সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ ওদের এটা এখন সময় সেলফি টেলফি তোলার, ঘোরাঘুরি করার। তারপরে কিন্তু আমাদের চলে এসেছে। তো এটা ভাবি অর্ডার করেছিল চাউমিনটা, ভাবির একটু চাউমিন বেশি পছন্দ। আর মিলন সাজেস্ট করলো যে তুমি এখানকার চাউমিনটা খেয়ে দেখো, তোমার অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, ভাবি অর্ডার করেছিল আর দাদা তাকে সার্ভ করে দিচ্ছে, বউকে যত্ন করছে, ভালো জিনিস করা উচিত। তো এখানে শিহাব ক্যাপসিকাম চিবাচ্ছে আর আমরাও কিন্তু সবাই প্লেটে নিয়ে ফেলেছি চাউমিন। তো আমার কিন্তু ebong-এর চাউমিনটা খুবই ভালো লাগে। এটা ছিল চিকেন হাক্কা নুডলস, তার সঙ্গে কিন্তু আমরা অর্ডার করেছিলাম ক্রিস্পি চিকেন। তো দুটোকে আমরা কিন্তু মিক্স করেই খাচ্ছিলাম। আর ক্রিস্পি চিকেনটাকে এত ডিপ ফ্রাই করেছিল যে পুরো শক্ত হয়ে গেছিলো, মানে একটা সফটনেস যে ভাবটা থাকে সেটা কিন্তু ওই দিন ছিল না। অন্যান্য দিন আমরা যেটা খেয়েছিলাম সেটা কিন্তু খুব সফট করে। তো যাই হোক, তারপর আমরা করেছিলাম তন্দুরি। তো তন্দুরিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম আর ভাবিও ফার্স্ট টাইম ট্রাই করছিল। আমি কিন্তু এর আগে তন্দুরি খাইনি, আমার এসব কিছু ভালো লাগে না, তো আমার এভারেজ লেগেছে। এবং থেকে কিন্তু নিচে নেমেই আমরা কিছু দূর হেঁটেই আমাদের সোনুর সাথে দেখা হয়ে গেছে। আর সোনু হচ্ছে প্লাই হাউস যে আছে চাঁচলে, সেটার ওনার। তো ও নতুন একটা অফিস করেছে, কিন্তু প্লাই হাউসের জন্য না, ও স্টেট গ্যারেজের ওখানে একটা বিশাল বড় মানে বিল্ডিং করছে, মানে মল টাইপের একটা। আপনারা মানে বুঝতে পারবেন না যে ও চাঁচলটাকে কত ডেভেলপ করতে চাইছে। ওর প্ল্যানিংটা শুনে আমিও অবাক হয়ে গেলাম। মানে সেখানে SBF থেকে শুরু করে কিন্তু সবই থাকছে। মানে আমাদের চাঁচলবাসীকে কিন্তু আর কোথাও যেতে হবে না বাইরে, রায়গঞ্জ, মালদা SBF দেখার জন্য বা যে কোনো মার্টের জন্য বাইরে যেতে হবে না, সব শপিং মার্ট কমপ্লেক্স এখানেই থাকবে। তো আমরা আগামী দিনে অনেক উন্নত হতে চলেছি, বাইরে থেকে লোক আমাদের এখানে দেখতে আসবে, তো এটা প্রাউডের মোমেন্ট একটা। তো যাই হোক, সোনু কিন্তু অনেক হিউজ প্ল্যানিং করে রেখেছে।
এটা আমরা করছি পুরোটা কমার্শিয়াল বিল্ডিং। কমার্শিয়াল বিল্ডিং, এখানে আমরা 24টা দোকান কোম্পানি বিক্রি করছি। আর এখানে উপরে যাওয়ার জন্য তিনটে লিফট, দুটো সিঁড়ি এবং পার্কিং এর ব্যবস্থা রয়েছে। চারিদিক থেকে 16 ফিট করে রাস্তা, 5 মিটার রাস্তা চারিদিক থেকে আছে, ঠিক আছে। এইবারে তোমার গিয়া কমার্শিয়ালের গ্রাউন্ড ফ্লোরে দোকান, তার উপরে তিনটা ফ্লোরে রিলায়েন্সের ট্রেন্ডস এবং স্মার্ট বাজার, আমাদের ওখানে আজ হয়ে গেছে
এখানে যে একটা স্মার্ট বাজার, ও বাজার, স্মার্ট বাজার বলতে তাহলে ওখানে কাপড় চোপড় সব কিছু এভরিথিং
স্মার্ট বাজার। তারপর তার উপর দিকে একটা কাপড় চোপড় সব সব আমরা যেটা রয়েছে এগুলো হয়ে গেছে 26 সালে হ্যান্ড ওভার দিয়ে।
26 হ্যান্ড ওভার।
হ্যাঁ, তারপর দিকে একটা আমাদের কোল্ড স্টোরেজ হোটেল 22 আর একটা 8000 স্কোয়ার ফিটের ব্যাংক। তারপর দিকে দুটো ফ্লোর মিলে SBF দুটো থিয়েটার, বাচ্চাদের খেলার জন্য গেমিং জোন, হ্যাঁ গেমিং জোন এরকম সব উপরে।
টিআরপি জোন যেরকম আছে মনে হয়।
আর রেস্টুরেন্ট ফুড কোর্ট এরকম টাইপের হবে, বাবু একটা আছে। আর পিছন দিকে আমাদের গ্রিন এরিয়া নিয়ে আমরা বানাচ্ছি এখানে শান্তিনিকেতন রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট, 42টা ফ্ল্যাট। এখানে আমাদের দুটো লিফট, দুটো সিঁড়ি থাকছে, অনেকটা ওপেন স্পেস, অনেকটা গ্রিন এরিয়া। অ্যামিনিটিসের মধ্যে থাকছে আমাদের কাছে এখানে একটা common community hall, yoga centre, gym, green area, common DC connection, power backup আর 24 ঘন্টা ওয়াটার সাপ্লাই।
এটা খাবে না তুমি?
এরপরে আমরা
সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে চলে গেলাম একদম ইমরানদার কাছে, মানে রূপকল্প প্রোডাকশন হাউসের কাছে, কারণ জাবেদদার বিয়ের ভিডিওগুলো কিন্তু ইমরানদাই করেছে, সেটা সবাই তোমরা এর আগের ভিডিওতে দেখেছো। তো সেই অ্যালবামটা আর বিয়ের যে পেন ড্রাইভটা সেটা কিন্তু নেওয়া হয়নি, তো সেটাই নিতে কিন্তু আমরা চলে গেছিলাম। আর এখানে কিছুক্ষণ বসে কিন্তু আমরা বিয়ের যে ভিডিওগুলো হয় সেগুলো একটু দেখে নিলাম। আর ইমরানদা বললো যে অ্যালবামটা তোমরা কালকে পেয়ে যাবে, সে রেডি ছিল না। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো আমরা সেখান থেকে কিন্তু দেখা টাকা করে বাড়ি চলে গেলাম। আর আজকের ভিডিওটা এখান থেকেই কিন্তু শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।